বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। সো আজকে আমরা খেলবো Clash Royale second part, let's go. এর আগে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আজকে আমি কাল আজকে একটা ভিডিও ছাড়বো, কালকে আমি এটা পাঠাইছিলাম, তো নিয়ত রাখার জন্য আনলাম। আমি একটু অসুস্থ, প্লাস বাসায় একটু আত্মীয় স্বজন আছে, তো একটু নয়েস আসতে পারে, একটু নয়েস আসলে ক্ষমা করে দিও, কিছু একটু ক্ষমা করে একটু করে দিও। কোন কাট করে নিও, এটা নিও, এটা নিয়ে দেখি এটা কেমন। গবলিন হাট, আচ্ছা দেখি এটা ট্রাই করে দেখি এটা কেমন আসলে। গবলিন হাটটা কালেকশন আছে, এটা পাওয়া যাবে। এটা কি? ওকে, এটা বাদ দাও। এই তো এটা, এটার আগে ইনফো দেখতে হবে। আমি এটা ইনফো দেখতে পারতেছি না, এই তো এগুলো ইনফো। ওকে, I think এটাকে আপডেট করতে হবে। ও এবার এটা কাজে আইবো। ওকে, এটা অবশ্যই কাজে আইবো। ওকে, ওটা কাছে আইবো। কোনটা লাগাই রাখছিলাম? ওকে, ড্রাগনটা লাগাই। এটা এটা ইউজ করি, কারণ এটা পাওয়ার বেশি লাগছে আমার, ভালো। সো let's go, খেলি আগে। আগে খেলা না ছাড়লে তোমরা আমার ভিডিওতে লাইক করবে না, ঠিক করে গেমটা না দিলে তোমরা আমার ইয়ে করবে না। আর তো ম্যাচটা আজকে জিতেই দেখাবো, যাই হোক তাই হোক। চলো let's go. তিনটার সামনে একটা বাচ্চা পড়ে গেছে, ও তো মাইর খাইবো, সেই মাইর খাইবো। ওকে, কি করবো গাইস, তোমরা একই জায়গায় তিন চারটা একেবারে ছেড়ে দিবা। সো দেখো একদিকে কিন্তু তিন চারটে ছেড়ে দিচ্ছে, ওটা কিন্তু অবভিয়াসলি একা একাই ডিস্ট্রয় হয়ে যাবে, এটা আমি জানি। ও না, একটা পাওয়ারফুল অ্যাটাক দিচ্ছে, এত বড় সাহস ওর। এই নাও খাও চাচা। এই সে আর একটু ফুটে যেত রে। একে আমি একটু বিল্ডার্স পাঠিয়ে দিব এবার, এদের পাঠাইমো। ওকে চাচা, ফাটা দিয়ে আসো যাও। না কারণ এটা এই আবার আল্লাহ, এই পাঠাইছে ফট। ইয়েস ইয়েস ইয়েস, চাচা হেরে গেছে, চাচা হেরে গেছে। একটা নিতে পারি না আমার কাছ থেকে, এবার নিতে পারতেছি না কেন রে ভাই? আরে দুঃখ, এমনগুলো দিতে পারলাম না। ও মজা এসে গেল ভাই। ওকে, দুশো কয়েনটা পাই গেছি। ওকে, ফার্স্ট ম্যাচটা জিতে গেলাম। ওকে, আমি না একটু ক্ল্যান শো করা দিই, কি কি ক্ল্যান আছে। আজকে আমার একটু ক্ল্যান, আচ্ছা এই পার্টের ক্ল্যানে ঢুকবো না, নেক্সট পার্টে আমি একটা ক্ল্যানে ঢুকবো।
সো আচ্ছা, এইসব বাদ দাও, আমি চলো আরেকটা গেম প্লে খেলি। So let's go. Loading হচ্ছে, লোডিং হচ্ছে। আর আমার পাশে আমার একটা ভাই আছে, জীবন ব্রো, ইউটিউব চ্যানেলের নাম ওটা একটু সাবস্ক্রাইব করে দিও। সো বসে থাকে এখানে, কি খেলতেছো জানি? এই কি খেলতেছো, কথা বলো। এই ফ্রি ফায়ার নাকি এরকম কিছু একটা খেলতেছে ওই।
টাকা না বাইর করে দিন গেছে।
I hope আপনারা সবাই বুঝতে পারছেন, স্বল্প আজকাল এসব গেমই খেলে, কিছু করার নাই। ওকে, এইখানটায় দেখো কত পুরো কেচে এতলে হয়ে গেছে, পাতি পাতি একটু হয়ে গেছে এখানে, একে অপরকে সবাই মারতেছে। ওকে, এখানে সব দিব। ওকে, দুটা বস একসাথে যাইতেছে। ওকে, আমার ওটা লেভেল খুব বেশি এটা। ও ভাই ইমোট দিতে দেয় না কেন ভাই? মেজাজটা গরম হইতেছে আমার, ইমোট দিতে দিতেছে না আমারে। মার ভাই মার, ওরে মার ভাই। ওকে, ফটাফট খেলা হবে, আর মাত্র দুশো আশি খেলা হবে ভাই। ইমোট দিতে দেয় না কেন রে ভাই? আমি ইমোট দিব। এ ওরে জ্বালায় মজা, কি সেই চেতন চেতাইতেছি ভাই, মজা আসে গেল চেতায় চেতায় পুরা। কে লাস্ট আরেকটু এবার ভাই, এবার ওকে আরেকটু আমি আরেকটু গোল্ডেন চেস্ট পাইতেছি। সো আমি একটা কাজ করতে পারি এবার, আমি এইসব চেঞ্জ করে ফেলাই। The see and watch how many Sadiqs was win. Community post গেছে ছাড়ছি। ওকে, আমি আর খেলতে পারবো না, কারণ দেখতে পাচ্ছি এখন আমার তিনটা বক্স ফুল হয়ে গেছে, এর জন্য আমি খেলতে পারতেছি না, তার জন্য দুঃখিত। আর এখান থেকে না আমি অনেক কিছু পাবো বা টাকাতে কিনতে হবে। ওকে, এটা ফ্রি, ফ্রি জিনিসগুলো সব নিয়ে নেবো আমি। এই যে ওকে, এটা ইমোট, একটা বাই ইমোট। ওকে, কিছু ইমোট কিনা, ওকে সব ইমোট পরে কিনবো। আমি এখন থেকে এই গেমটা রেগুলারই খেলবো, এটার ভিডিও তোমরা অলওয়েজ পাইতে থাকবা। সো আমি একটা আজকে আজকের ভিডিওতে আমি ক্ল্যান একটু জয়েন করবো। সো আমি লাইটেস্ট ক্ল্যান রিভেন্ডারকে আমি জয়েন করতেছি।
So let's go, আমরা ক্ল্যানে জয়েন হয়ে গেছি। ওকে, লেভেল টেন হলে আমার এটা খেলা শুরু হয়ে যাব। কি new friends battle request card. So আমি একটু সলফের কাছে কার্ড রিকোয়েস্ট দিই, এটা একটু রিকোয়েস্ট দিই। রিকোয়েস্ট দেখি কেউ আমার রিকোয়েস্ট দেয় নাকি। ওকে, আমি এই চ্যানেলটা কি don't have any spare card. ও, এই কার্ডটা আমার স্পেয়ার থাকা লাগতো। ও, এটা অলরেডি একজন দিয়ে দিছে আমারে। ওকে, সবাইকে আমি লিখে দিই সাবস্ক্রাইব my channel. ওকে, দেখি এটা কি কাজ করে। Subscribe my channel Sadiq gaming. Okay, দাঁড়া আমি একটা লিঙ্ক পাঠাই, দাঁড়াও আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকি, ঢুকে একটা লিঙ্ক পাঠিয়ে দিই। সো এসব আমার গেমে থাকে অলওয়েজ, তোমরা দেখো, তোমরা দেখলে কোনো প্রকার সমস্যা নাই। আর আমার ফোনের ব্যাটারিও কিন্তু খুবই কম আছে, দেখতে পাচ্ছ আশা করছি। সো আমি আগে আমার চ্যানেলে যাব, সাদিক গেমিং। নেক্সট আমি এখানে দেখো, আমি এখানে রেখেছিলাম, আমি এটা এখন কপি করব। এটা কপি করা যায় না? ওকে, কপি লিঙ্ক কপি করে ফেলছি। এখন ক্লাস রয়্যালে ঢুকবো, এখানে যাব, নেক্সট এখানে পেস্ট করে দেব, পেস্ট। ওকে, যে ওরা এটাতে টিপ দিবে, কি হলো, লিঙ্ক হয়ে গেল। ওকে, লিঙ্ক হয়ে গেল ভাই, আমি তো লিঙ্ক পাঠালাম, লিঙ্ক হয়ে গেল। ওকে, বাদ দাও ওইসব হয়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা দেখছে তাদেরকে মন থেকে ধন্যবাদ, thanks for watching. So এরপরে গেমটা কী বানাবো কমেন্টে বলো ভাই। আমার কিন্তু অনেকগুলো সিরিজ আছে, আমি আজকে চেক করে দেখলাম, তো সেসবের গেমটা একটু একটু করে আমি ছাড়বো। মানে আমার এক্সাম শুরু হবে সামনে, তার একটু চাপ আছে, অনেক বই খাতা করা লাগতেছে। আর আমি না খুব শীঘ্রই আরেকটা চ্যানেল খুলতে চলেছি, সেখানে আমি ক্লাস সিক্সের কিছু বইয়ের গাইডলাইন দেবো, সেসব তোমরা দেখতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, বিদায়।